বিপদে পড়ে গেলাম, আপনারা ভিডিও শেষে বুঝতে পারবেন। আপনাদেরকে দেখাবো এখন হারিন্দার গ্রামীণ দৃশ্য
এবং শীতলক্ষ্যা নদী ও নৌকার ঘাট।
ফুলকপি, বাঁধাকপি, টমেটো,
পুরো সবুজ প্রকৃতি ভরে গেছে শীতকালীন শাকসবজি, হচ্ছে গাইস মূলা, গোল আলু চারা,
শালগম, পাতা। আমি Amit Hasan, back to back new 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 video baby. তো গাইস কদিন আগে আমরা গাইস রূপগঞ্জ থেকে পিতালগঞ্জ গেছিলাম বাড়ির ভিতরে রাস্তা দিয়ে। তো ওইখান দিয়ে গিয়ে গেছে আমার বন্ধু মাশরুফ অনেক মজা পেয়ে গেছে নাকি মাশরুফ?
পাইছি মোটামুটি,
মাশরুফ তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ।
তো গাইস মাশরুফ মজা পেয়ে চলে আসলো গাইস। রাকিন তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তো গাইস সেই জন্য গাইস আজকে আমরা যাচ্ছি গাইস তার উল্টো। আজকে আমরা রূপগঞ্জ থেকে গাইস যাচ্ছি পিতালগঞ্জ মেইন রাস্তা দিয়ে। তো গাইস এটা হচ্ছে মেইন রাস্তা, আর এই জায়গার নাম হচ্ছে গাইস ঈদগাহ বললেই চলে। আমরা কিন্তু গাইস রূপগঞ্জ থেকে গাইস এই ঈদগাহ পর্যন্ত গাইস হেঁটে আসছি, আর আমরা এখন গাইস মেইন রাস্তা দিয়ে আসছি। যাওয়ার সময় আমরা গাইস ভিতর দিয়ে যাবো গাইস, বাড়ির ভিতর রাস্তা দিয়ে, যেটা গাইস ওই যে ওই পার গাইস। আমরা বাসা যাওয়ার সময় গাইস ওই যে গাইস দূরে যে গাছপালা দেখতে পাচ্ছেন ওই সাইড দিয়ে যাবো গাইস যাওয়ার সময়। আর আমরা এখন যাচ্ছি গাইস মেইন রাস্তা দিয়ে, যেটা দেখতে পাচ্ছেন গাইস অনেক গাড়ি চলাচল করছে। আপনারা হয়তো গাইস বিশ্বাস নাও করতে পারেন, আমরা গাইস রূপগঞ্জ থেকে ঈদগাহ পর্যন্ত কিভাবে আসলাম। আমরা গাইস হেঁটে আসছি, আর ওইখানে গাইস আপনাদেরকে দেখানো উচিত ছিল। ওই দিয়ে গাইস রাস্তা অনেক ধুলাবালু এবং রাস্তা ঠিক করছে, সেজন্য গাইস আপনাদেরকে আর দেখানো হয় নাই।
তো গাইস ঈদগাহের মধ্যে একটা রিসোর্ট আছে যেটা গাইস রূপগাঁও নামে পরিচিত। এটা
এটা হচ্ছে হারিন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়,
তার বিপরীত সাইডের রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি।
আর আমরা এখন হারিন্দার ভিতরে আছি। হারিন্দা থেকে ফজুবাড়ি পর্যন্ত মানুষের ভিতরের যে বাড়ি ঘরের রাস্তা, ওইখানকার আশেপাশে সৌন্দর্যময় দৃশ্য দেখাবো এবং শীতকালীন গাইস শাকসবজি এবং আপনার শীতলক্ষ্যা নদী সবকিছু দেখতে পারবেন গাইস হারিন্দা থেকে ফজুবাড়ি পর্যন্ত। আর ফজুবাড়ি থেকে রূপগঞ্জ ওইটার ভিতর দাগিয়ে কোনো কিছু নেই।
এটা হচ্ছে গাইস হারিন্দার ভিতর সাইড, আর এইগুলো হচ্ছে গাইস হারিন্দার ভিতর সাইডে মানুষজনের গাইস বাড়ি ঘর।
আর আমি আপনাদেরকে দেখাবো এখন হারিন্দার গ্রামীণ দৃশ্য এবং শীতকালীন শাকসবজি, যেটা দেখতে গাইস অনেকটাই সৌন্দর্যময় লাগে।
যাওয়ার পথেই দেখতে পেলাম গ্রামের আঁকাবাঁকা রাস্তা এবং তার সাথে রয়েছে গ্রামের মানুষের কষ্টের শীতকালীন শাকসবজি। মানুষরা নিজের থেকে বেশি যত্ন করে এই চাষাবাদগুলো করে যাচ্ছে কত সুন্দর করে।
ঈদগাহ মসজিদের সামনে থেকে আপনাদেরকে যে ভিউটা দেখাচ্ছি, দূরে যে গাছপালা, আমরা এখন ওই জায়গার মধ্যে আছি।
প্রথম যেদিন এসেছিলাম ওই দিন আপনাকে এই মাদ্রাসা এবং সাথে এই মসজিদটা দেখাইছিলাম। হঠাৎ চোখে পড়লো আমার এই দৃশ্যটি, যা সবার নজর কাড়ার মতো। আসলে প্রাকৃতিক সৌন্দর্যময় দৃশ্য বলে বোঝানোর মতো নয়।
তো আপনারা দেখলেন গাইস হারিন্দার ভিতরে কত সব গ্রামীণ শাকসবজি আপনারা গাইস দেখতে পেলেন এবং এখানকার জায়গার দৃশ্যটা দেখতে পেলেন। অপরূপ সৌন্দর্যময় দৃশ্য একটা হারিন্দার ভিতরে। হারিন্দার মধ্যে গাইস এরকম সৌন্দর্যময় দৃশ্য গাইস দেখা যায়।
আমি যতবার এই রাস্তা দিয়ে গিয়েছি ততবার এই দুইটা গরু এইভাবে দেখেছি।
আমি এখন যেখানে আছি এই জায়গাটি হচ্ছে জাঙ্গির ভিতরের সাইড এবং এটাকে ভিতর সাইড জাঙ্গির গাইস বলা হয়।
আর এই জায়গা দিয়ে বরাবর গায়ে হাটাবো নদীর ঘাটে যায়, আর এখান দিয়ে গাইস ডাইরেক্ট কুদু মার্কেট যাওয়া যায়, কুদু মার্কেট বাজার মেইন রাস্তায়। আমি এখন আছি জাঙ্গির ভিতরে হাটাবো যাওয়ার নৌকার ঘাট, এবং যেটাকে জাঙ্গির নৌকা ঘাট বললেই চলে। রাস্তার নিচেই হচ্ছে এরকম সৌন্দর্যময় দৃশ্য আপনারা দেখতে পাবেন, শীতকালীন শাকসবজি। আর এই যে হচ্ছে গাইস মূলা দেখতে পাচ্ছেন, সবগুলাতেই গাইস মূলা হয়ে গেছে এবং কদিন পর তোলার জন্য গাইস উপযোগী হয়ে যাবে। এবং এটার ভিতরে গাইস দেখতে পাচ্ছেন টমেটো চারা এবং উপরে হচ্ছে গাইস লাউ চারা।
আর আমি এখন মাঝখানটা যাচ্ছি ক্ষেতের, যেখান থেকে আপনারা ক্ষেতের চার সাইডের সৌন্দর্যময় দৃশ্য এবং শীতের শাকসবজি দেখতে পাবেন। এখানে গাইস ফুলকপি লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন বিশাল জায়গা জুড়ে, এবং যা গাইস এখনো ফুলকপি ধরে নাই।
আর সামনে হচ্ছে গাইস শীতলক্ষ্যা নদী এবং তার সামনে হচ্ছে হাটাবো বাজার। ওইটা আপনাকে ছোট আইলের রাস্তার মধ্যে গাইস দেখতে পাচ্ছেন বাঁধাকপি লাগানো হয়েছে, যেগুলো গাইস বাঁধাকপি হয়েই গেছে গাইস অনেকটির মধ্যে। বোর দিয়ে মানুষ নদী পার হয়ে নদীর ওই পার যায়, আর ওই পারের জায়গার নাম হচ্ছে হাটাবো। এই রাস্তা হচ্ছে কুদু মার্কেটের ভিতরের রাস্তা, যেটা শীতলক্ষ্যা পার পর্যন্ত চলে এসেছে। এবং এই রাস্তা বামে হচ্ছে গাছ দেখতে পাচ্ছেন শীতকালীন শাকসবজি চাষ করা হয়েছে,
মূলা চাষ করছে এবং সেই মূলা গাছ বিক্রির জন্য গাছ তুলেছে। এই জায়গার মধ্যে গাছ পুরো অনেক গাছ
এবং এখানে গাছ মাচা পাতা হয়েছে। একটিবার দেখুন গ্রামের মানুষ কত সুন্দর করে সবজি চাষ করছে। আমি এখন আছি কুদু মার্কেটের ভিতরে এলাকায়, আর এটা হচ্ছে শীতলক্ষ্যা নদীর পাড়ে এই জায়গাটা। আর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন শীতকালীন গ্যাস এই জায়গাটা জুড়ে গ্যাস প্রচুর শাকসবজি চাষ করা হয়েছে।
প্রথমত গ্যাস শালগম, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, কালাবাগুন সব কিছু।
তো এটা হচ্ছে গ্যাস শালগম চারা দেখতে পাচ্ছেন, নিচে শালগম যেটা গ্যাস মাটি থেকে গ্যাস উঠে আসে। আর এই জায়গাতে গ্যাস লাল টমেটো দেখতে পাচ্ছেন, টমেটো গাছ ধরেছে গাছের মধ্যে। আর এই জায়গাতে গাছ আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট, সেটা হচ্ছে গাছ হসপাতা। এই আর যদি আপনাদেরকে আমি এটা দেখাই, গোল আলু চারা লাগানো হয়েছে এবং তার মাঝখানে হসপাতা লাগানো হয়েছে, মানে এক জমিতে 2-3 ফসল যেটাকে বলা হয়।
আর এই জমিতে গাইস ফুলকপি, বাঁধাকপি, তার মধ্যে মাঝখানে লাল টমেটো, এবং এই সাইডে গাইস যদি দেখেন পুরো জায়গা জুড়ে এই সাইডে লাল টমেটো চারা লাগানো হয়েছে। সামনে হচ্ছে গাইস শীতলক্ষ্যা নদী, নদীর ওই পারে হচ্ছে হাঁটাবো। আর এই জায়গাটা যদি আপনারা এক নজরে দেখেন তাহলে দেখতে পারবেন এই জায়গাটা গাইস পুরো সবুজ প্রকৃতি ভরে গেছে শীতকালীন শাকসবজি। আপনাদেরকে দেখাইছি আমি রাস্তার এই সাইডে শাকসবজি, আর এখন দেখাবো রাস্তার এই সাইডে শাকসবজি। প্রথমেই গাইস লাউ দেখতে পাচ্ছেন, এবং তার নিচে গোলালুর চারা লাগানো হয়েছে যেটা মাটির তলে হয়। যেহেতু গাইস রাস্তার ওই সাইডে যা লাগানো হয়েছে রাস্তা এই সাইডে একই লাগানো হয়েছে, তাই আপনাদেরকে আমি এই জায়গার এক নজরে সবকিছু দেখাচ্ছি। আমি এখন কুদু মার্কেটের শেষ প্রান্তে এবং বিংরাবর শুরুতে আছি, এবং একটু সামনে হচ্ছে গাইস বিংরাবো। আমরা সেই বিংরাবোর ভিতর দিয়ে গাইস ফজুরবাড়ি যাব, ওইখানে এলপিজি গ্যাসের ট্যাঙ্ক, ওইটা আপনারা দেখতে পারবেন। আর এই হচ্ছে গাইস মানুষজনের বাড়ি, মানুষজন বাড়ির রাস্তা, এবং তার সাথে রয়েছে ফসল ক্ষেত এবং শীতলক্ষ্যা নদী। আমরা এখন আছি বিংরাবো ভিতরে এবং এই রাস্তা দিয়ে আমরা বের হব। তো আমরা বিংরাবো থেকে এখান দিয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে গাইস আম গাছ, যেখানে আমি আমের দিনে আসলে আম খাই।
এলপিজি গ্যাস কোম্পানি, যা নদীর পাড়ে নির্মাণ করা হয়েছে।
ভিডিও শুরু করার সময় দেখতে পেলেন আমার জ্যাকেটের ভিতরে মাফলার ছিল, এখন কিন্তু গাইস মাফলার নাই, দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে ভিডিও শ্যুট করে চলে গেছিলাম ফজুরবাড়ি এলপিজি গ্যাস, ওইখানে গিয়ে আমাদের একটু হালকা হালকা ঠান্ডা অনুভব হলো, আমার মাফলার কথা মনে পড়লো। আর এখানে যখন আমি ছবি তুলেছিলাম তখন মাফলারটা খুলে রেখেছিলাম। তো এই যে দেখুন মাফলারটা যেখানে রেখেছিলাম এখন এখানে আছে। আর ফজুরবাড়ি গিয়ে এলপিজি গ্যাস ওইখানে গিয়ে মনে পড়লো মাফলার কথা, আমি যে মাফলার রাইখা থুয়ে পড়ছি। আমরা বহুত দূর চলে গেছি এই জায়গা থেকে, আবার এখানে ব্যাক করে এই মাফলার জন্য আসলাম। অবশেষে গাইস মাফলারটা পেলাম, কেউ এই জায়গাতে ধরে নাই। আর এটা শুধু সামান্য একটা মাফলার, তো সেজন্য গাইস আমি ফিরে পেলাম এই মাফলারটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন।